দিনটা ছিল বৃষ্টির এক অচেনা সময়! ছাতা নিয়ে রাস্তায় হাঁটছি, হঠাৎ থমকে যায় হৃদয়! বৃষ্টির মাঝেও এক দৃষ্টিতে তাকিয়ে আছি, চোখের পলক পড়ছে না যেন, আমরা দুজনেই কাছাকাছি! পিছলে যাই পা দুটো, অবাক হয় মনটা, বসে বসে তোমায় দেখি, বাজলো প্রেমের ঘন্টা! মায়াবতী চেহারাতে তাকিয়ে বলেছ এবার উঠো, অপরূপ তুমি সরছে না চোখ দুটো! হতবাক আমি! আকর্ষণীয় ভঙ্গি তোমার, প্রেমে পড়েছি লাজে, হঠাৎ ভয়ে জড়িয়ে ধরলে বজ্র শব্দের মাঝে! এক অবিশ্বাস্য অনুভূতি, বেকুলতায় স্মৃতিগাথা! সেদিন ছাড়া পাইনি কখনো দেখা, হয়নি কখনো কথা।